হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রী শ্রী রাধা মাধবের শ্রীপাদপদ্মে আমার অসংখ্য প্রণাম এবং সকল মাতাজি ও প্রভুদের চরণ কমলে আমার শত সহস্র কোটি প্রণাম। আজ আমি আমার গৃহমন্দিরে রাধা মাধবকে আমার সাধ্যমতো ফুল দিয়ে শৃঙ্গার করে সাজানোর চেষ্টা করেছি। আপনারা প্রাণ ভরে দেখুন, প্রণাম করুন ও কৃপা লাভ করুন। সবাই একসাথে বলুন জয় জগন্নাথ।
ओ रे द्वार पालो कन्हैया से कह दो कि दर पे सुदामा करीब आ गया है। भटकते भटकते न जाने कहाँ से तुम्हारे महल के करीब आ गया है।
सुहागन।